হ্যালো গাইসরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের একটি মজার জিনিস তুলে ধরব, সৌন্দর্য আবাদ কাকে বলে। দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি, এখন এটা আছে চাটমোহর থানার ডিবি গ্রাম ইউনিয়ন, দয়রামপুর গ্রাম। এই গ্রামের ডিপটি কল গত বছরে ধানের আবাদ হয়েছিল। তো ধানের আবাদ করার কারণে কৃষকরা অনেক লস হয়, কারণ এই সামটায় অর্থাৎ এই মাঠটায় বেশি পরিমাণ ধানের ফলন হয়নি, ধানের খরচও কৃষক ভাইরা তুলতে পারেনি। তো এবছর ওই ডিপটি কলটা বন্ধ রাখার কারণে দেখুন কি সুন্দর সরিষা হয়েছে, সেই জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর কি কি দিলে এত সুন্দর গাছ এবং দানা পুষ্ট হয় সেই বিষয়টা তুলে ধরবো। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্রথমে বলে রাখছি, এটা কিন্তু কোনো চাষের জমি না, এটি কিন্তু কাদার পরে সরিষা বোনা হয়েছে। অর্থাৎ কোনো চাষ করা ছাড়া সরিষা কি সুন্দর সরিষা হয়েছে সেই জিনিসটাই আপনাদের মাঝে তুলে ধরছি। আর এই দেখুন কি সুন্দর ফলগুলো মোটা মোটা হয়েছে, কিন্তু সতেজ হয়েছে, অপুষ্টি দানা খুব মোটা হবে। তো এই কৃষক ভাইয়ের থেকে শুনেছি উনি প্রথমে হাত ছিটানোর পরে বোনার পরে যখন চার থেকে পাঁচ পাতা হয় প্রচুর পরিমাণে সার দিয়েছিল, ডিআইপি সারটি। আর যখন ফুল বের হয়, ফুল বের হওয়ার পরে অনেকটা শীত ছিল, তো উনি পচনের হচ্ছে অ্যামিস্টার টপ আছে, রেডিমেড গোল্ড আছে, অথবা কার্বোডাইজিন, যে কোনো গ্রুপের আপনি এই বিষগুলো ব্যবহার করতে পারেন। বিষ ব্যবহার করলে এরকম দানা আপনিও পেতে পারেন। এ দেখুন এত সুন্দর সরিষা হয়েছে। আর এরকম সরিষা যদি কোনো কৃষক ভাইয়ের খেতে হয় তাহলে তার প্রাণটা জুড়িয়ে যায়, দেখতেই কার না ভালো লাগে। দেখুন অনেক সুন্দর সরিষার দানা, কিন্তু এক্ষেত্রে অনেকখানি ক্ষেত। দেখুন আমি যতদূর দেখানোর চেষ্টা করতেছি আপনাদের তুলে ধরতেছি। দেখুন যতদূর চোখ যায় অত দূরই কিন্তু একই পরিমাণে সরিষা, খুব সুন্দর সরিষা কিন্তু। আর এই সম্পূর্ণটাই সময় মতো জিনিস ব্যবহার করা, সার কীটনাশক যদি সময় মতো প্রয়োগ না করা হয় তাহলে কিন্তু এরকম পুষ্টিকর দানা, এরকম পুষ্টিকর ফল আর এরকম সুন্দর ক্ষেত, সুন্দর সরিষা কখনোই করা সম্ভব না। দেখুন অনেকক্ষণই এই ক্ষেতটা এত সুন্দর ক্ষেত। আর এবছর আমাদের এই মাঠে অর্থাৎ ডিপটি কল বন্ধ হওয়ার কারণে কিন্তু অনেক এবার সরিষার আবাদ আমি দেখাচ্ছি আপনাদের। যত দূর চোখ যায় অত দূর শুধু সরিষা, পেঁয়াজ, রসুন, গম এগুলো এবার আবাদ হয়েছে। কারণ গত বছর জ্যৈষ্ঠ মাসে আমাদের এই ডিবগ্রাম ইউনিয়ন দয়ারামপুর গ্রামের কৃষক ভাইরা ধানেতে অনেকটাই ধরা খেয়েছে, অনেকটা লস খেয়েছে। কারণ হচ্ছে ধানের ফলনটা অতটা ভালো হয়নি। কারণ একই জমিতে প্রতি বছরই যদি একই রকম আবাদ করা হয় তাহলে মাটিরও উর্বর শক্তি কমে যায়। আপনি যতই সার, যতই দস্তা দেন, যতই জিঙ্ক অন্য কিছু ব্যবহার করেন, এতে মাটির কিন্তু যে শক্তিটা, সেই শক্তিটা কিন্তু ফিরে আসে না। কারণ একই জমিতে বারবার একই আবাদ। ওর কারণে গত বছরে কৃষক ভাইরা এই মাঠগুলোতে ধানের খরচই তুলতে পারে নাই, এরকম পরিবেশ হয়ে গেছিলো। তো এই বছরে ডিপ আমাদের এলাকায় যেহেতু ডিপটি কল, গভীর নলকূপ যেটা বলা হয়, তো ওই ডিপটি কলটাও বন্ধ আছে। বন্ধ রাখার কারণে কিন্তু এ দেখুন এবার এত সুন্দর সরিষা যে যেরম পারেছে আবাদ করেছে, কেউ সরিষা করেছে, কেউ গম করেছে, কেউ রসুন করেছে। দেখুন সেই জিনিসটাই আপনাদের তুলে ধরছি যে একই জমিতে কিন্তু আবাদ করে কৃষক ভাইরা যেহেতু লস খাইছে, এবছর ডিপটি কল বন্ধ রাখার পরে একটু ভিন্ন রকম আবাদ করেছে কৃষক ভাইরা। তার কারণে কিন্তু এত সুন্দর যে সরিষা, আর এত সুন্দর সরিষার ক্ষেত হলে অবশ্যই কৃষকের লাভ হবেই। কারণ এই সরিষাটা কোনো চাষ করা নাই, শুধু হাত ছিটানো, কাদার পরে এই সরিষা রোপণ করে বোনা হয়, হাত ছিটানো। চারের থেকে পাঁচ পাতা যখন হয়ে যায় তখন কিন্তু সার দিতে হয়, ডিআইপি সার প্রচুর পরিমাণে কিংবা ইউরিয়া সার, দস্তা, যে যেরকম যার মতে আবাদ করে থাকেন। কিন্তু দেখুন এই কৃষক ভাই হয়তো অন্যরকম এত সুন্দর জিনিস দিছে, এত সুন্দর সময় মতো জিনিস ব্যবহার করেছে, এর কারণে সরিষার মাঝে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। আর এত সুন্দর যে সরিষা, যা আপনারা বাস্তবে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন এত সুন্দর সরিষার দানা, মোটা মোটা খুব সরিষা। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার ভালোবাসায়, আপনার সাপোর্টেই আমার উপরে ওঠার চলার প্রেরণা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।